তো এখন বাজে ঘড়িতে 2:30, আর আমি চলে এসেছি লাইভে। আজ আমার প্রাইভেট পড়ানো নেই, সে কারণেই আজ আধ ঘন্টা 1 ঘন্টা লাইভে থাকবো। তো কে কে আছো প্লিজ লাইভে জয়েন হয়ে যাও। আর হ্যাঁ, দুপুরবেলা আমি এখানেই শুয়ে থাকি, মানে এই শানের মধ্যেই শুয়ে থাকি। আমি দুপুরবেলায় কিন্তু বিছানায় শুই না। প্রচুর ঠান্ডা লেগেছে, সেই দুর্গাপুজোর থেকে ঠান্ডা লেগেছে এখনো। তো কে কে লাইভে আছো প্লিজ জয়েন হও। আর এই দেখো, এইটা আমি কিনেছি তোমার ওই এতে, দেখো এটা খুব ভালো, এটাতে অনেক রকমের পাথর আছে, লাল, নীল। এটা আমি কিনেছি, বীরচন্দ্রপুর গিয়েছিলাম, ওখানেই কিনেছি। আমার একটা, মেয়ের একটা, তোমাদের দাদা ভাইয়ের একটা। তো প্লিজ লাইভে কে কে আছো জয়েন হও। না, এখনো কাউকে দেখতে পাচ্ছি না। 2 মিনিট হয়ে গেছে। তো কে লাইভে কে কে আছো প্লিজ জয়েন হও। আমি রোজ এই 2টো থেকে 3টের মধ্যে আসবো লাইভে। আর যদি না আসতে পারি তাহলে রাত্রিবেলায় 8টা থেকে 9টার মধ্যে অবশ্যই আসবো লাইভে। প্রচুর ঠান্ডা লেগেছে। তো কে কে আছো লাইভে প্লিজ জয়েন হও। এখনো কাউকে দেখতে পাচ্ছি না।
তো এই যে দেখতে পাচ্ছ, তো আমরা যেদিন বীরচন্দ্রপুর গিয়েছিলাম, তো এই ঠাকুরটারও দর্শন করেছিলাম। এটা হচ্ছে জগন্নাথ প্রভুর মূর্তি। তো ওখানে জগন্নাথ, শুধু জগন্নাথ নয়, জগন্নাথ প্লাস নিতাই গৌর, শ্রী চৈতন্যদেব, মানে অনেক কিছুই দেখেছি আমরা সেদিনকে, অনেক কিছু দেখেছি।
তো অনেক ছবি আমি তুলে নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে জগন্নাথ প্রভুর মূর্তি, জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজন। আরো দেখাচ্ছি তোমাদেরকে, ওখানে অনেক ঠাকুর দেখেছি। এটা হচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আর তারপর তোমাদের আমি দেখাচ্ছি। তারপর এই যে দেখো, এই যে এই ঠাকুরটাও দেখেছি ওখানে। এটা কি ঠাকুর আমি নিজেও জানি না, জিজ্ঞেস করেছিলাম, কেউ বলেছিল, কিন্তু আমার ঠিক মনে পড়ছে না এটা কি ঠাকুর। চলো তোমাদের দেখাই আর কি কি দেখলাম। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি আর কি কি দেখেছি। এই দেখো, এখানে বসে আমি একটা ছবি তুলেছি। এটাও একটা মন্দির, ওখানে অনেক মন্দির, মানে ওখানে প্রায় 108 মন্দির হবে। এখানেও একটা দেখো আমি ছবি তুলেছি এখানে বসে। Be the first in the leaderboard by showing support. Try sending a live chat or super chat.
Hello. Okay.